এ বেটা, এই।
তুই জোরে তো সাগো কি সাউন্ড নেই নাকি বলো নাকি? আমার অভিনয় করতে।
এ বেটা, এই।
কি কর?
খয়রাতির ওই বন্দনাটা ধর দি।
আচ্ছা। এই ছিঁড়া খেতা বালিশ আমার কার বাকি, আমরা হইলাম পায়রা বন্দরের খয়রাতি। ছিঁড়া খেতা বালিশ আমার কার বাকি, আমরা হইলাম পায়রা বন্দরের খয়রাতি। দেন গো সোনারা কিছু দিয়া যান, দেন গো আপারা কিছু দিয়া যান। আপনারা দুই চাইরটা হাত দিলে এই খয়রাতিরা দু মুঠো ভাত খাইতে পারবে।
দেন গো বাবারা, দেন বাবারা।
দিয়া যান গো দুইটা টাহা এই কানারে। ওরে একটা দিলে শতটা পাইবেন ওই অন্ধকার কবরে।
দেন গো বাবারা।
ওই বাবা, সোনা দেন গো, দেন গো, সোনা দিয়া যান, দুইটা টাহা দিয়া যান। পেটটা ভইরা দোয়া কইরা দিমু, এই শীতে যেন বিয়া তাড়াতাড়ি হয় আমার। দেন গো সোনারা, দেন গো দুইটা টাহা রে। গাছতলায় বইয়া ডাকি আল্লাহ আমরা তোমারে। শেষ।
গান শেষ করলে হয়।
অভিনয় শেষ।